নমস্কার বন্ধুরা, মা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে মা রান্নাঘরে হবে ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ বানাতে আমি নিয়ে নিয়েছি বিট গাজর। এখানে বিট আর গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। আর নিয়ে নিয়েছি ছোট্ট ছোট ছোট চার পাঁচটা আলু। তাহলে চলো ভেজিটেবল চপটা কিভাবে বানাই দেখে নিই। কড়াইতে গ্যাস বসিয়ে দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য তেল দিলেই হবে। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু দারচিনি আর লং দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে বিট আর গাজর কুচানোটা, ভালো করে ভাজতে দেব। এই সময় এখানে একটু দিয়ে দেবো নুন, সামান্য একটু নুন দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দাও। হলুদ, চিনি। এই সময় কতগুলো কাঁচা লঙ্কা, তিনটে, কারণ ভেজিটেবল চপ তো একটু মিষ্টি মিষ্টি হয়, বেশি ঝাল খাটবে না। তিনটে কাঁচা লঙ্কা আমি এইভাবে কুচি করে দিয়ে দিলাম। সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম ধিমি আঁচে রাখবো। আর এখানে দিয়ে দেবো আমি তখন আলু। এই যে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলো এখানে গ্রেট করে দিয়ে দেবো। এইভাবে সব আলুগুলোই গ্রেট করে দিয়ে দেবো।
আলুগুলো সব আমার গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দেবো সামান্য একটু ছাতু, যেন বড়াটা মানে ভেজিটেবল চপটা যেন করতে সুবিধা হয়, বাইন্ডিংটা যেন ভালো হয়। এটা কিন্তু প্রায় রেডি। এটা আমি এখন ঠান্ডা করতে দেবো। এর মধ্যে তোমরা অবশ্যই বাদাম দেবে, আমার কাছে বাদাম ছিল না, বাইরে যা রোদ তাতে করে আমার আর বাদাম আনতে আনতে ইচ্ছা করছে না। তোমরা বাদাম দেবে, বাদাম মুখে পড়লে ভালো লাগবে। এটা এখন ঠান্ডা করতে দেবো, নামিয়ে নেব। দেখো একটা ট্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকলাম। ঠান্ডা হলে এটাকে চপের আকার দেব। দেখো আমি সমস্ত ভেজিটেবল চপ কিন্তু তৈরি করে নিয়েছি আমার সুবিধা মতো, তোমরাও তোমাদের সুবিধা মতো কিন্তু আকার দিতে পারো। এখানে আমি যে কটা বানিয়েছি সব সাজিয়ে রেখেছি। চলো এটা আবার ব্রেড ক্রাম দিয়ে ভাজবো। দেখো এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবার এই ব্রেড ক্রাম দিয়ে এগুলোকে সব ব্রেড ক্রাম দিয়ে পুর দেবো এগুলোকে। দেখো আমি ভেজিটেবল চপগুলোকে সব ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। এবার চলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এবার এক একটা করে ভেজিটেবল চপ আমি ছেড়ে দেবো। এ সময় গ্যাস গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। বাদবাকিগুলোও দিয়ে দেওয়া হলো। আমার ভেজিটেবল চপ রেডি, কিন্তু সব চপ খুলে গেছে। তোমরা তো অনেক ভিডিওই দেখো ভেজিটেবল চপ সুন্দর করে বানানো, এই ভিডিওটাও দেখো যে কোনো একটা অসুবিধা হয়েছে, বাইন্ডিংটা মনে হয় ঠিকঠাক হয়নি, সব কটা চপ প্রায় খুলে খুলে গেছে। এই যে কয়েকটা কয়েকটা গোটা বেরিয়েছে আর সব চপ খুলে গেছে, কী কারণে হলো জানি না।
এটাও দেখো, মানে কি বলবো, সবার সাকসেস তো দেখো, আর আমারটা ফেলিওর হলো সেটাও দেখো। Tata tata tata.